Shakib ভক্তরা বলে বেড়াচ্ছে বরবাদের টিজার 27 তারিখে মুক্তি পেলে অন্য অন্য নায়কের সিনেমাগুলো পিছিয়ে যেতে পারে, কারণ Shakib Khan এর বরবাদের সমতুল্য অনেক সিনেমাই হতে পারবে না, কারণ Shakib Khan এর পাওয়ারের কাছে অন্য অন্য সিনেমা নাকি দাঁড়াতে পারবে না, আর এর জন্যই অন্য অন্য সিনেমা হয়তোবা পিছিয়ে যেতে পারে। এবার এই তালিকায় এক ধাপ পিছিয়ে আছেন কে? Shakib Khan এর দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। Shakib Khan এর প্রতিদ্বন্দ্বী হয়ে Jongli সিনেমা নিয়ে হাজির হচ্ছিলেন এই ঈদে, কিন্তু এবার ঈদে Shakib Khan এর টিজারটি মুক্তি পেলে Jongli সিনেমা নাকি আবারও পিছিয়ে যেতে পারে। এই ধরনের গুঞ্জন কিন্তু নেট দুনিয়াতে লেখে বেড়াচ্ছে বেশ কয়েকটা নিউজ পোর্টাল। কিন্তু আমাদের কথা হচ্ছে, Jongli সিনেমাটির যদি দম থাকে তাহলে আমাদের সাথে খেলতে আসুক। অনেকেই বলেন যে Shakib Khan ফাঁকা মাঠে গোল দেয়, শুধুমাত্র Jongli কেন, যদি বলিউডের সিনেমা যদি আমাদের এই ইন্ডাস্ট্রিতে এবার মুক্তি দেওয়া হয়, পূর্ব কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম জওয়ান বলেন পাঠান বলেন Shakib Khan এর সিনেমার সাথে কিন্তু পাল্লা দিয়ে কিন্তু তারা কিন্তু বিজনেস করতে পারে না। এবার কিন্তু বলিউডের সালমান খানের সিকান্দার সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। আপনারা সিনেপ্লেক্স আনেন, এনে দেখেন যে Shakib Khan এর সাথে তুলনা দিয়ে যে সিকান্দার সিনেমাটি ভালো যায় না Shakib Khan এর Borbaad সিনেমাটি ভালো যায়। আর এর জন্যই কিন্তু বাঙালি দর্শকরা বাঙালি সিনেমাগুলোকে বিশেষভাবে একটি নজর দিচ্ছে সিনেপ্লেক্সের মাধ্যমে। আমজনতার থেকে শুরু করে এখন আপার ক্লাসের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ বাংলা সিনেমাকে কিন্তু বেছে নিয়েছে। আর এর জন্য Shakib Khan কে একটু বাড়তি উন্মাদনা এবং নতুন নতুন আপডেটিং গল্প নিয়ে তিনি কিন্তু কাজ করছে বিদায় শোনা যাচ্ছে কানাঘুষা হিসেবে যে Jongli সিনেমাটা কি তাহলে পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। অন্যদিকে আফরান নিশোর দাগি সিনেমারও তো কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তাহলে কি বরবাদের ধারে কাছে অন্য কোনো সিনেমা কি পাত্তাই পাবে না? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এবং একটা প্রমাণ আপনাদেরকে দিতে চাই, Jongli সিনেমার একটি গান মুক্তি পেয়েছে এবং একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু শেয়ার করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, অনেকবার একটি গান প্রকাশিত হয়েছে বেশ কয়েকদিন পূর্বে। এই গানটা যে পরিমাণ রেসপন্স পেয়েছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক থেকে, Jongli সিনেমার দুইটা কন্টেন্ট ছাড়ার পরও এতটুকু রেসপন্স পায় নাই। তার মানে বুঝতে হবে সাকিবিয়ানরা যাকে সাপোর্ট দিবে সেই রাতারাতি তারকায় বনে যাবে। এবং সে তালিকায় Shakib Khan এর Borbaad সিনেমাটাকে কেন্দ্র করে যত ধরনের ষড়যন্ত্রই হোক না কেন, সাকিবের Borbaad এক ধাপ নয়, দুই ধাপ নয়, 10 ধাপ এগিয়ে থাকবে এবারের রমজানের ঈদে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, বরবাদকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান এবং জঙ্গলির সাথে বরবাদের কম্পেয়ার যারা করতেছেন তাদেরকে বলতে চাই, আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।